হায় রে গরমি। সব থেকে আমার এই গরমকালে ভালো লাগে আম দিয়ে ছুলে নেবো। হায় রে গরমি। হে গাইস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Morning বলছি, এখন সাড়ে দশটা বাজে। তো কিচেনে বুঝতেই পারছো, সকাল মানেই মেয়েদের কিচেনে আগে যেতেই হবে। তো সকাল থেকে কিচেনে রয়েছি, এত গরম লাগছে, এত অসহ্য গরম লাগছে, মানে কি বলবো আর সবাই জানো। আর কিচেনে তো একটু বেশি লাগবেই, একদম গ্যাসের সামনে। উফ, আর পারা যাচ্ছে না। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এই গরমে রিচ কিছু খেতে ইচ্ছে করে না, চিকেন মাটন তো একদমই না। কিন্তু হ্যাঁ বলছি, কিন্তু সানডে হলে আমাদের চিকেন হবেই হবে। তো বরাবরই আমার মাছের পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আমি এমনিতেই মাছটা বেশি পছন্দ করি, চিকেন অতটা পছন্দ করি না। তারপরে মাছের যদি পাতলা ঝোল হয় কালো জিরে দিয়ে, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার পছন্দ মতো তো আর সবাই চলবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে এই গরমের জন্য ভাবলাম একটুখানি পাতলা ঝোল করব। তো দেখো এখানে কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছগুলো ভেজে নিয়েছি, আলু পটল দুটো ভেজে নিয়েছি। এ কী যে করবো। এবার রয়েছে সজনে ডাঁটাটা কাটা রয়েছে, ওটা আর ভাজা হলো না। মানে সজনে ডাঁটা আমি কোনো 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 দিনই ভাজি না, কারণ ওটা ভাজলে না কেমন একটু তেতো তেতো ভাব লাগে। কালো জিরে দিয়ে দিচ্ছি, মানে ঘাম মুছবো, টপ টপ করে ঘাম পড়ছে, মুছতেও পারছি না হাত দিয়ে। পেঁয়াজটা দেখো একটুখানি বেটে নিয়েছি, মানে একদম পেস্ট, মিহি পেস্ট নয়, একটুখানি জাস্ট শিলের মধ্যে এ করে নিয়েছি। অনেকটাই পেঁয়াজ দেওয়া হয়ে গেল, এতটা পেঁয়াজের দরকারই হয় না। আর কালো কালো জিরে দিয়ে আমি যখন মাছের ঝোল করি, নিজে যখন হয়তো করি, কোনো মাছ থাকলো সেটাকে হয়তো করি, তো শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিই আর একটু হলুদ দিই, আর কিচ্ছু দিই না। কিন্তু সত্যি বলছি কি ভালো লাগে, কিন্তু জানি না কেন বাড়ির সবাই একটু তেল মশলা না হলে পছন্দ করে না। তো যাই হোক, যে যার পছন্দ তো নিজস্ব রয়েছে না, এই হচ্ছে ব্যাপার। তো কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টস করে জানাও, আর কেমন গরম পড়েছে সেটুকু একটু ভালো করে জানাও গো। বীভৎস গরম, বীভৎস গরম। প্রতিদিন ভাবি যে আমি ভোরবেলা থেকে উঠে আমি রান্না বান্না কমপ্লিট করবো, এত গরমে এখানে থাকা যায় না, কিন্তু ওই হয়ই না। বাজার আসছে নটার পরে, তারপরে হবে রান্না বান্না, নটার পরে বাজার এলে তখন অলরেডি রোদ্রু গরম শুরু হয়ে যায়। যাই হোক, মাছটা ভেজে রেখেছি, আর এই যে পটল আলুটাও ভেজে রেখেছি। এবার কড়াইতে কালো জিরে আর পেঁয়াজটা ভাজা, এবারে দিচ্ছি আদা।
একটা প্লেটের মধ্যে একটা পেস্ট তৈরি করছি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে, এ সরি এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জল দিয়ে ভিজিয়ে রাখলাম কারণ পেস্টটা ভালো হয়। ছোটো ছোটো টমেটো দিয়ে দিচ্ছি। কী বলতো, টমেটোগুলো না থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম দিয়ে দিই ঝোলে কয়েকটা, তিনটে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো একটুখানি, লঙ্কা নয় ওই যে ম্যাড্রাসি মশলা, এই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। যত দেরি হবে যত দেরি হবে কিচেনে রান্না করার ইচ্ছেটাই চলে যায়, মুড চলে যায় পুরো। তখন মনে হয় উফ যেমন তেমন করি বাবা, আর ভালো লাগছে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি পরিমাণ মতো। দেখো মশলা কষানো প্রায় হয়ে গেছে, বেশ একটা সুন্দর স্মেল আসছে আদা আর জিরের। আহা হা, এই গন্ধটাই আমার ভীষণ ভালো লাগে, আদা আর জিরের, সরি আদা জিরে নয়, জিরে আর ধনে, এর গন্ধটা ভীষণ ভালো লাগে। ওকে, এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এগুলো মনে হয় বারো মাসের সজনে ডাঁটা, একটু মোটা মোটা হয়। সজনে ডাঁটা কখনোই ভাজতে নেই, তাহলে কিন্তু ওর টেস্ট ভালো লাগে না। তারপরে এই যে পটল আলুটা ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। জাস্ট ফুটলেই একটু ধনে পাতা দেবো, মাছ দেবো, হয়ে যাবে আমার মাছের গরমকালের মাছের পাতলা ঝোল। সব থেকে আমার এই গরমকালে ভালো লাগে আম দিয়ে টক, ভীষণ ভালো লাগে। কিন্তু ওই কালকে টক করেছিলাম, তো আজকে যদি টক করি বলবো প্রতিদিন টক, ওই জন্য করলাম না, তার জন্য ঝোল। ঝোল ফুটে গেছে, আর পটল আলু এমনিই যখন ভেজেছিলাম সেদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা বেশিক্ষণ লাগে না সেদ্ধ করতে। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু একদম কড়া করে ভাজা হয়নি, হালকা করে ভেজেছি, কারণ পাতলা ঝোলে না কড়া করে ভালো লাগে না, তার জন্য। একদম জল জলে, মানে অনেকটাই ঝোল রেখেছি। আমার খুব ভালো লাগে স্যুপের মতো খেতে ঝোল, পাতলা ঝোলটা ভীষণ ভালো লাগে। তো এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা লাস্ট। ব্যাস আমার হয়ে গেল গরমের পাতলা মাছের ঝোল। না, মাছের পাতলা ঝোল, পাতলা মাছের ঝোলটা কেমন, মাছের পাতলা ঝোল। হ্যাঁ, অন্যমনস্ক থাকলে যেমন ভুলভাল বকি, সেম জিনিস, মাথার মধ্যে অন্য কিছু ঘুরছে, ওই কাশ্মীর নিয়ে শুরু, আমার মাথায় কিছু একটা হয়ে গেছে। তো যাই হোক, এবার গ্যাস করে দিচ্ছি অফ, একটুখানি ঢাকা রাখি, তারপরে নামিয়ে নিচ্ছি। হায় রে গরমি। মেনু এটা হচ্ছে পাট শাক আর কি শাক মেশানো একটা, দুটো শাক মোটামুটি। আর এটা জানো তো বিচি কলা, বিচি কলার ভাজি। আর এই যে লম্বা একটা মাছের ঝোল, যেটা তোমাদেরকে দেখালাম, এটাই হচ্ছে আজকের মেনু। অবস্থা খুবই খারাপ, বুঝলে তো, ভীষণ খারাপ অবস্থা। কারেন্ট নেই, গরমে হাঁপাচ্ছি জাস্ট, এমনি গরম, তারপরে কারেন্ট নেই। আমাদের ইনভার্টারটা কি বলতো বেশি লোড টানতে পারছে না, অনেক বছর হয়ে গেছে তার জন্য। তো এখন করবো আম মাখা, আম মাখা। তো এই আম মাখাটা, এই আমটা না ছুরিটা দিয়ে কাটে, এটা হচ্ছে কি বলতো কাঁচা মিঠা আম, টক নয়। হ্যাঁ, আমার বাবার বাড়ির আম। স্মেলটা কি মিস করছিলাম এই আমটা। যাই হোক, চলে এসছে আমার কাছে, এবার খাবো। হ্যাঁ, মেয়ে আমাকে কি নাম দিয়েছে জানো? টকশ্রী। এত টক খাই বলে টকশ্রী। হায় রাম। তো দেখো ফার্স্ট আমটাকে ছুলে নিচ্ছি। বিভৎস। দেখো এখানে একটু ধনে পাতা কুচোনো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কা পড়া নিয়েছি, জল লাগে না। এবার দেখো এই ছুলাটা দিয়ে ছুলে নেবো আমটা। আর ছুলছি না, এবারে বীজ চলে আসবে, ঠিক আছে। এইবার দিচ্ছি বিট নুন, এটা কিন্তু সেই কি বলবো ব্ল্যাক সল্ট যেটা বলে সেটা। নুনটা একটু বেশি করে দিচ্ছি, ভালো লাগে আমার। এবার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। হুম, আহ এই রোদ্রুর সময় এই গরমে বসে বসে আম খাবো। চিনি দিচ্ছি না, আমি চিনির গুঁড়োও নিয়ে এসেছি, এই যে চিনি গুঁড়ো রয়েছে, তো ওদের দরকার হলে ওরা খাবে, বাট আমি খাবো না। আহ জিভ লবলপিং। এই যে দেখো, দেখা যাচ্ছে। এই দেখো কার কার লোভ লাগছে, বেশ ঝাল ঝাল নুন নুন, আহা টক টক। সিরিয়াসলি আমি আধা শেষ করি, তারপর ওদের দেবো।
তো কারা কারা আমার মতো টক খোর আছো একটু কমেন্টস করে দাও, ঠিক আছে? আমি একদম মোস্ট টক খোর যাকে বলে। তো চলো আমি খেতে থাকি, তোমরা কি করবে? ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যেও, আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা। যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি না, তো একটু ঝাল হয়ে গেছে, তাহলে হেব্বি ভরপুর ভিটামিন সি।